সবুজ পাতার খামের ভেতর হলুদ গাঁদা চিঠি লেখে কোন পাথারের ওপার থেকে আনলো ডেকে হেমন্তকে আনলো ডেকে মটর সুটি খেসারি আর কলাই ফুলে আনলো ডেকে কুয়াশাকে সাজ সকালে নদীর কুলে সকাল বেলায় শিশির ভেজা ঘাসের ওপর চলতে গিয়ে হালকা মধু শীতের ছোঁয়ায় শরীর ওঠে শিরশিরিয়ে আরও এলো সাথে সাথে নূতন গাছের খেজুর রসে লোভ দেখিয়ে মিষ্টি পিঠা রোদে খেতে বসে হেমন্ত তার শিশির ভেজা আঁচল তলে শিউলি বোটায় চুপে চুপে রং মাখালো আকাশ থেকে ফোটায় ফোটায়